নমস্কার। বিবাহ রেখা বিচার। তো আপনার বিবাহ রেখাই কিন্তু অনেক কিছু বলে দেয়। কেমন ব্যক্তির সঙ্গে আপনার বিবাহ হতে পারে, কোন বয়সে আপনার বিবাহ হতে পারে, এরই সঙ্গে সম্পর্ক কেমন থাকবে, সেটি কি সুখী হবে না দুঃখের দর্শন পাবেন, আস্তে আস্তে ধ্বংস হয়ে যেতে পারে। এছাড়াও প্রেমযোগ, বিবাহে বাধা এবং অবৈধ সম্পর্ক রয়েছে কিনা। এছাড়াও আপনি হাত দেখেই বলতে পারবেন আপনার জীবনসঙ্গীর যে এর পূর্বেও তার প্রেমযোগ কেমন ছিল এবং বিবাহের পরেও কোনো অবৈধ সম্পর্কের জোরে যুক্ত হতে পারে কি না। চলুন একে একে আলোচনা করা যাক। এর জন্য সর্বপ্রথম বলে রাখি যে ছেলেদের ক্ষেত্রে কিন্তু ডান হাত দেখা দরকার এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু বাম হাত দেখাটা অতি প্রয়োজন। এবং এরই সঙ্গে সঙ্গে আপনার কোন স্থান দেখতে হবে, এই যে দেখতে পাচ্ছেন কনিষ্ঠানক, এই কনিষ্ঠানকের নিচে যে বুধ পর্বত রয়েছে, এই বুধ পর্বতের পাশে যে রেখাগুলো দেখতে পাচ্ছেন সেটাকেই কিন্তু বিবাহ রেখা বলা হয়ে থাকে। তো অনেকেরই হাতে কি দেখা যায়, অনেক কয়টি বিবাহ রেখা এবং অনেকের হাতে দেখা যায় শুধুমাত্র একটি। তো আপনার হাতের মধ্যেও থাকতে পারে একটি অথবা অনেক কয়টি। কি করে বুঝবেন কোনটি বিবাহ রেখা? এই যদি দেখা যায় কোনো জাতকের মধ্যে অনেক কয়টি বিবাহ রেখা, তার মধ্যে যেটি অত্যাধিক ডিপ, স্পষ্ট ও দৃঢ় বা গাঢ়, সেই রেখাকেই কিন্তু বিবাহ রেখা বলা হয়ে থাকে। যেমন কি ধরুন এই হাতের মধ্যে এইটি দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ডিপ এবং গাঢ় এবং সবথেকে লং, তো এটাকে কিন্তু বিবাহ রেখা বলা হয়ে থাকে। তো বিবাহ রেখা দেখে কি করে বুঝবেন কোন বয়সে আপনার বিবাহ হতে পারে? এখানে পাশে দেখতে পাচ্ছেন আনুমানিক কিন্তু একটি বয়স দেয়া আছে 20, 30, 40। এ দেখে কিন্তু নির্ধারিত করতে পারবেন কোন বয়সের মধ্যে মধ্যে আপনার আনুমানিক কোন বয়সের মধ্যে মধ্যে বিবাহ হতে পারে। যাদের দেখা যায় এই যে দেখতে পাচ্ছেন হৃদয় রেখা, এই হৃদয় রেখার অতি কাছাকাছি বিবাহ রেখা রয়েছে, তাদের কিন্তু খুব অল্প বয়সের মধ্যে বিবাহ হতে দেখা যায়। যদি দেখা যায় এমনভাবে, তো তাদের মোটামুটি 18, 20 এই সব বয়সের মধ্যে মধ্যে বিবাহ হতে। এবং যাদের দেখা যায় বিবাহ রেখায় এইরকমভাবে মধ্য পর্যায়ে রয়েছে, তাদের কিন্তু মোটামুটি দেখা যায় 23, 24, 25 এই বয়সের মধ্যে। এবং এরই পাশাপাশি যার দেখা যায় একটু সরে রয়েছে, তো তাদের তো বুঝতেই পারছেন 27, 28, 30-এর মধ্যে। এবং যাদের দেখা যায় একদম কনিষ্ঠানকের গোড়ার দিকে বিবাহ রেখা উঠেছে, তো তাদের কিন্তু অত্যাধিক লেটে কিন্তু বিবাহ হবার যোগটা উঠে থাকে। তাদের কিন্তু 35 থেকে 40-এর মধ্যে বিবাহ রেখা যোগ কিন্তু ঘটে থাকে। অনেক কারোরই কিন্তু এই সব যোগ দেখতে পাওয়া যায়। তো বিবাহ রেখা দেখেই আপনি নির্ধারণ করতে পারবেন কোন বয়সে আপনার বিবাহ রয়েছে। আবার অনেকের দেখা যায় অতি অল্প বয়সে বা অতি কম বয়সের মধ্যে কি রয়েছে, বিবাহ রেখা রয়েছে। যেমন কি ধরুন এই যে এই বিবাহ রেখা মোটামুটি 28-30কে ইন্ডিকেট করে থাকছে, কিন্তু কি দেখা যায় তার এখনও বিবাহ হয়নি। কেন হয়নি? অনেক ক্ষেত্রে দেখা যায় বাধা দিতে। তো কি কি বাধা দিতে পারে? যেমন কি শুক্রক্ষেত্র লাক্সারি ক্ষেত্র কিন্তু বলা হয়ে থাকে। এখানে কিন্তু শৌখিন বা শৌখিনতা এখান থেকে কিন্তু প্রাপ্ত বোঝানো হয়ে থাকে। এই ক্ষেত্র যদি ডিস্টার্ব থাকে, এই শনি ক্ষেত্র যদি ডিস্টার্ব থাকে, তো অবশ্যই বলবো তাদের কিন্তু বিবাহ ক্ষেত্রে লেট হতে দেখা যায়। অথবা এই বুধ ক্ষেত্র যদি ডিস্টার্ব থাকে, অবশ্যই তাদের কিন্তু বিবাহ ক্ষেত্র লেট হতে দেখা যায়। বাধা দূর করতে পারলে অবশ্যই তাদের খুব তাড়াতাড়ি বিবাহ হতেও দেখা গেছে। এরই পাশাপাশি এবং আপনারা তো বুঝতে পারলেন যে কোন বয়সে আপনার বিবাহ হতে পারে। যেমন কি এটা এক্সাম্পল স্বরূপ এই বয়সের মধ্যে আপনার বিবাহ রেখা রয়েছে, তো ধরে রাখতে পারেন 26 থেকে 28-এর মধ্যে মধ্যে আপনার বিবাহ যোগ কমপ্লিট হয়ে যাওয়ার কথা। তার সেই সময়ের মধ্যে মধ্যে আপনার কিন্তু সেই যোগটা কিন্তু কমপ্লিট হওয়ার কথা রয়েছে। এরই সঙ্গে সঙ্গে যাদের দেখা যায় এই বিবাহ রেখা, এবার কিন্তু একটি রেখাকে নিয়ে আলোচনা করছে, ঠিক আছে, আপনাদের মাঝে যাদের দেখা যায় এই বিবাহ রেখাটি একদম অতি সরল প্রকৃতির রয়েছে, যা কিন্তু অত্যাধিক শুভ, এটাতে পরেই আসছি। এবং অনেকের দেখা যায় এই বিবাহ রেখা মোটামুটি হালকার উপর দিয়ে এই হৃদয় রেখার মধ্যেই বা হৃদয় রেখার দিকে কিন্তু ঝুঁকে থাকতে অনেকেরই দেখা যায়। তো তাদের জীবনে কি, তাদের কিন্তু প্রথম জীবনে প্রেম আসবার বা প্রেম করে বিবাহ হবার কিন্তু ইঙ্গিত দিয়ে থাকে। সকলের ক্ষেত্রেই যে হয় তা কিন্তু না, এছাড়াও কিন্তু বিশেষ কিছু ইঙ্গিত রয়েছে যার ফলে আপনি বুঝতে পারবেন প্রেম বিবাহ হতে পারে, ঠিক আছে। তো সর্বপ্রথম যে বিষয়টি বললাম, নিচের দিকে একটু ঝুঁকে থাকবে। এরই সঙ্গে সঙ্গে এদের কি হয়, এদের বিবাহিত জীবন মোটামুটি কম বেশি সুখের হতে দেখা যায়, কিন্তু মাঝ বয়সের মধ্যে দেখা যায় বিপরীত লিঙ্গের প্রতি বা আপনার যে জীবনসঙ্গী রয়েছে, ঠিক আছে, ওনার হোক আপনার হোক, বিপরীত লিঙ্গের প্রতি একটা কিন্তু টান বা আকর্ষণ থাকতে দেখা যায়। সেই জন্য মাঝ বয়সের মধ্যে দারুণ কিন্তু ঝগড়া, গণ্ডগোল, অশান্তির মধ্যে পড়তে দেখা যায়। সম্পর্কের মধ্যে অনেক ক্ষেত্রে দেখা যায় দূরে থাকবার মতো প্রবণতা বা দূরত্ব বাড়তেও কিন্তু দেখা যায়। এবং এরই পাশাপাশি এটা যদি অত্যাধিক নিচে নেমে আসে, হৃদয় রেখার সঙ্গে যদি অ্যাড হয়ে যায়, তো কখনোই বলবো না যে এই বিবাহ রেখা বেটার। এই বিবাহ রেখা জারি হয়েছে, আমি দেখেছি একদম 100-এ 100% তাদের কিন্তু বিবাহে একদম ভগ্ন হতে দেখা গেছে, বিবাহ বিচ্ছেদ হতে দেখা গেছে, বিবাহিত ডিভোর্স আসতে কিন্তু দেখা গেছে, তাদের সম্পর্কের মধ্যে প্রচুর ফাটল আসতে দেখা গেছে, সম্পর্ক ঠিক হতে দেখা যায় না, যাদের একেবারে হৃদয় রেখার সঙ্গে কিন্তু টাচ হয়ে থাকে। অবশ্যই বলবো এই বিবাহ রেখা একেবারে খারাপ। এবং এরই পাশাপাশি যাদের দেখা যায় এই বিবাহ রেখা একদম বিপরীত দিকে, বিপরীত দিকে বলতে গেলে কি কনিষ্ঠানকের দিকে ঝুঁকে গেছে, এই বিবাহ রেখা কি ইঙ্গিত দিয়ে থাকে? এরা কিন্তু খুব একটা সহজে প্রেমের মধ্যে আচ্ছন্ন হতে দেখা যায় না এবং প্রেম জীবনের মধ্যে পড়লেও সে বিবাহ করলেও খুব একটা টিকতে দেখা যায় না। সেই সম্পর্কের মধ্যে ঝগড়া আসে, গণ্ডগোল আসে, সমস্যা আসে, এগুলো কিন্তু ক্রমে ক্রমে আসতে দেখা যাবেই যাবে, মানে তাদের মধ্যেও দূরত্ব আসতে দেখা যায়, তাদের মধ্যে সন্দেহ বাড়তে দেখা যায়, অবশ্যই বলবো। তো যাদের দেখা যায় নিচের দিকে নামে, একটু নামলে কোনো ব্যাপার না, অত্যাধিক নামলে একেবারে খারাপ। এবং যাদের দেখা যায় অত্যাধিকভাবে বা মোটামুটি লেভেলে কি রয়েছে যে বিবাহ রেখা উপরের দিকে উঠে গেছে, সেটাও কিন্তু খুব একটা শুভ মানা হয়ে থাকে না, ঠিক আছে। তাদের মধ্যেও ঝগড়া আসে, গণ্ডগোল আসে, সমস্যা আসে, এগুলো মাঝে মধ্যে মাঝ বয়সের মধ্যে অত্যাধিক পরিমাণে শেষ বয়স অবধি মোটামুটি থাকতে দেখা যায়। এবং এরই পাশাপাশি যাদের দেখা যায় খুব সরল, খুব সুন্দর একটি লম্বা প্রকৃতির বিবাহ রেখা, খুব বেটার কিন্তু এই বিবাহ রেখাকে ধরা হয়ে থাকে, ঠিক আছে। এইরকম যাদের বিবাহ রেখা থাকে তাদের কিন্তু খুবই শৌখিন বা খুব সুন্দর বা বিবাহিত লাইফ খুব শৌখিন সুন্দর হতে দেখা যায়। তো অনেকেরই হাতের মধ্যে রয়েছে কিন্তু তবুও পেতে দেখা যায় না, তারও কারণ বলছি আস্তে আস্তে। তো সর্বপ্রথম বলবো, যদি সরল প্রকৃতির বিবাহ রেখা হয় তাদের লাইফটা খুব সুন্দর হতে দেখা যায়, ওয়াইফের দিক বা স্বামীর দিক থেকে সাপোর্ট পেতে দেখা যায়, তাদের সম্পর্ক মধুর হতে দেখা যায়, দুজন দুজনকে বোঝে মানে এবং সমস্ত কিছু দেখা যায়। এদের শেষ বয়স অবধি বেশ ভালোবাসার সঙ্গে তারা কিন্তু থাকতেও পারে, কোনোরূপ অসুবিধা আসতে দেখা যায় না, ঠিক আছে। তো বিবাহ রেখা সরল হওয়া অত্যাধিক শুভ। কিন্তু সর্বপ্রথম কিন্তু এখানে কি বলেছি, মাঝ বয়সের মধ্যে একটু টুকিটাকি ঝগড়া গন্ডগোল আছে, খুব একটা আসতে দেখা যায় না, ওদের মতো কোনো সমস্যা তো আসবেই না, এরকম কিন্তু 100% গ্যারান্টি, ঠিক আছে। এবং যাদের দেখা যায় এই সরল বিবাহ রেখার মধ্যেই এমনভাবে বিবাহ রেখাকে কেটে গেছে, এটা কিন্তু অশুভ। আপনার হাতেও তো সরল রেখা হয়তো রয়েছে, কিন্তু আপনার হাতের মধ্যেও দেখা যাচ্ছে এইরকমভাবে হৃদয় রেখা কেটে সরি বিবাহ রেখাকে কেটে গেছে, তো এটা কিন্তু অশুভ। কেন অশুভ? তাদের এই বয়সগুলো মানে বিবাহের মাঝ পর্যায়ে দারুণ ঝগড়া, গন্ডগোল, অশান্তি, ঠিক আছে, এগুলো কিন্তু বাড়তে দেখা যায়। অন্য কোনো সম্পর্কের জেরে হোক, অন্য কোনো ব্যবস্থাপনার জন্য হোক, যে কোনোভাবে তাদের লাইফের মধ্যে নামবেই নামবে। অর্থ কষ্ট হোক, অন্য কোনো প্রবলেম হোক, নামতে দেখা যাবে। টুকিটাকি বিষয় নিয়ে তাদের কিন্তু একটু কথা কাটাকাটি আসতে অবশ্যই দেখা যায়। এবং যাদের দেখা যায় এই বিবাহ রেখা ডবল ভাগে ভাগ হয়ে গেছে, ভি সাইন তৈরি করে ফেলেছে, এটা কি শুভ মানবেন? কখনোই না, এটাও কিন্তু শুভ হতে দেখা যায় না। তো যাদের দেখা যায় বিবাহ রেখা এমনভাবে ডবল শাখাতে বিভক্তি হয়ে গেছে, তাদেরও কিন্তু বিবাহিত লাইফ খুব একটা সুখের হতে দেখা যায় না। প্রথম প্রথম একটু ঠিকঠাক থাকতে দেখা যায় এবং সময়ের সঙ্গে সঙ্গে তাদের লাইফের মধ্যেও দেখা যায় ঝগড়া, গণ্ডগোল, অশান্তি, এমনকি দূরে থাকবার প্রবণতা, এমনকি ডিভোর্স যোগ। যদি বৃহস্পতি ক্ষেত্রে অত্যাধিক খারাপ থাকে, 100-এ 100% বলবো তার কিন্তু ডিভোর্স যোগ হয়ে থাকে, মানে বিচ্ছেদ যোগ অবশ্যই হতে দেখা যায়, ঠিক আছে, তাদের লাইফের মধ্যে। তো ডবল শাখায় বিভক্তি হওয়াটাও কিন্তু খুব একটা মোটেও ভালো ইঙ্গিত দিয়ে থাকে না, ঠিক আছে। সম্পর্কের মধ্যে প্রচুর ফাটল, প্রচুর সমস্যা অবশ্যই আনতে দেখা যায়। তাহলে কি কি বললাম, কোন কোন বিবাহ রেখা একদম বাজে, যে বিবাহ রেখা একেবারে নিচের দিকে নেমে যাবে, হৃদয় রেখার সঙ্গে টাচ হয়ে থাকবে, সেই বিবাহ রেখা একেবারে বাজে। এবং যেটা দেখা যাবে যে বিবাহ রেখা ডবল শাখায় বিভক্ত হবে সেটাও কিন্তু বাজে। একটু উপরে উঠলো, একটু নিচে নামলে, এটা কিন্তু অতটা বাজে মানা হয় না। এরই পাশাপাশি যাদের দেখা যায় এই বিবাহ রেখার পাশাপাশি অনেকেরই কিন্তু দেখা যায় কি বলুন দেখি, যে বিবাহ রেখার পাশাপাশি আরও উপরে অথবা নিচে কিন্তু রেখা থাকতে, এই বিষয়টাতে কিন্তু পরে আসছি। এছাড়াও আর কি রয়েছে অনেকের, আমি যেমন গত 3 থেকে 4 দিন আগে আমি দেখলাম বিবাহ রেখা, একটি বিবাহ রেখা কি ডবল শাখায় এসে একটা সিঙ্গেল শাখায় বের হয়েছে, ঠিক এমনভাবে। এই বিবাহ রেখাগুলোতে কি হয়, প্রথম জীবনের মধ্যে এদের লাইফটা কিন্তু খুব একটা ভালো থাকে না, কখনোই থাকবে না। ডবল শাখায় বিভক্তি, ডবল দিকে, দুজন দুই দিকে কিন্তু যেতে দেখা যায়, মানে দুজনের মধ্যে মতের মিল প্রথম বয়সের মধ্যে কখনোই আসতে দেখা যায় না, ঝগড়া প্রচুর বাড়ে, গণ্ডগোল প্রচুর বাড়ে, বিচ্ছেদ হবার সম্ভাবনাও হলে হতে পারে, কিন্তু হয় না। সর্বোপরি শেষ দিকে কি দেখতে পাচ্ছেন, এক হয়ে চলছে দুজন, তো শেষ দিকে কিন্তু এক হয়ে চলতে দেখা যায়। আর ডবল শাখায় যেতে যেতে যখনই দেখা যাবে এক শাখায় যেতে, তখন দেখা যাবে যে অবশ্যই তাদের লাইফটা ভালো চলতে, দুজনের মধ্যে মতের মিল আসতে দেখা যাবে, ঝগড়া গণ্ডগোল অশান্তি কমতে দেখা যাবে, আস্তে আস্তে দুজনের প্রতি ভালোবাসা বাড়তে দেখা যাবে। প্রথম বয়সের মধ্যে কিন্তু মতের মিল কখনোই থাকতে দেখা যায় না। প্রথম বয়সের মধ্যে অবশ্যই দেখা যায় যে এরা কিন্তু বিপরীত ধরতে পারেন সঙ্গীর সঙ্গে আকর্ষণীয় বা আকর্ষিত হতেও কিন্তু মাঝে মধ্যে দেখা যায়। অনেকের দেখা যায় না যে প্রেম যোগ ছিল বা প্রেম ছিল, কিন্তু কি বাবা মা জোর করে বিয়ে দিয়ে ফেলেছে। তো যাদের যাদের দিয়ে ফেলেছে তাদের লাইফের মধ্যে অনেক ক্ষেত্রে কিন্তু এইটা হয়ে থাকে। তাদের প্রথম অবস্থায় মনোযোগ কিন্তু বা মন কিন্তু অন্য কারো কাছে থেকে থাকে, এবং পরবর্তী সময়ের মধ্যে কি দেখা যায়, এই মনটি কিন্তু এক হয়ে চলতে। তার মানে কি, পরবর্তী সময়ের মধ্যে স্বামীর সঙ্গে বেশ ভালো সুখে শান্তিতে কিন্তু তারা ঘর করতে পারে। এরকম কিন্তু বিবাহ রেখার হাত রয়েছে, ঠিক আছে। এবং অনেকেরই দেখা গেছে বিবাহ রেখার টুকরো হতে, তো এটাও কিন্তু খারাপ। এটা টুকরো হওয়া মানে কি, মাঝ বয়সের মধ্যে তাদের মধ্যে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা আবার যুক্ত হবে, বা খুব কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি, মতের মিল নেই, দুজন দুজনের থেকে দূরত্বের মধ্যে থাকছে বা দুজনের সঙ্গে সম্পর্কই যুক্ত হতে চাইছে না, এরকম একটা সম্পর্কের মধ্যে যুক্ত হয় বা এরকম একটা সমস্যার মধ্যে যুক্ত হতে দেখা যায়। পরবর্তী সময়ের মধ্যে সব কিছু ঠিকঠাক হতে দেখা যায়। যাদের বিবাহ রেখার পাশে অত্যাধিক দাগ থাকে এমনভাবে, এটাও কিন্তু অশুভ, এটাই কিন্তু খুব একটা ভালো ইঙ্গিত দেয় না। এটাতেও ঝগড়া, গণ্ডগোল, অশান্তি ক্রমে ক্রমে বাড়তে দেখা যায় নিজ লাইফের মধ্যে শেষ বয়স অবধি। এবং এরই পাশাপাশি যদি দেখা যায় এই যে বিবাহ রেখা চলেছে, বিবাহ রেখার নিচে যদি দেখা যায় এই রকম দুই একটি রেখা রয়েছে, তাদের কিন্তু বিবাহ করবারও আগে প্রেমের যোগ থাকবার একটা কিন্তু যোগ থেকে থাকে। বিবাহ করবার আগেও অ্যাটাচমেন্ট বলুন বা প্রেম যোগ বলুন, সেইটা কিন্তু তার লাইফের মধ্যে আসতে দেখা যায় অবশ্যই, এটা 100% শিওর। এবং যাদের দেখা যায় বিবাহ রেখা পার হবার পরে উপরে বেশ কিছু রেখা রয়েছে, তাদের কিন্তু বিবাহ হবার পরেও অ্যাটাচমেন্ট বা অবৈধ সম্পর্ক থাকবার মতো ইঙ্গিত কিন্তু দিয়ে থাকে। এবং মেয়েদের হাতের মধ্যে বা ছেলেদের হাতের মধ্যে থাকে এটা, তো যখন থাকবে তখন বুঝে যাবেন। আবার অনেক ক্ষেত্রে কি একটা বিষয় কিন্তু বোঝানো হয়ে থাকে, কি বিষয় বলুন দেখি, যখন দেখা যায় এই যে আপনার হচ্ছে এই বিবাহ রেখার পরেও রেখা রয়েছে, তবুও সে অপর কোনো সম্পর্কের মধ্যে জড়িত হয়নি, সেক্ষেত্রে কী হয় বলুন দেখি, কোনো বিশেষ বিষয়ের উপর খুব ভক্তি শ্রদ্ধা করতে, যেমন কি হয়তো তার স্বামী রয়েছে, তার পাশাপাশি কি দেবতাকে অত্যাধিক মানছে, অত্যাধিক ভালোবাসে, তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহ রেখার পরে আবার একটি রেখা হতে দেখা যায় অবশ্যই। তো সর্বদাই যে ভুল ভাববেন তা কিন্তু না, কন্ডিশন দেখতে হবে, হাতের কন্ডিশন দেখতে হবে, তারপরে কিন্তু বলাটা সম্ভব হয়ে থাকে, তার আগে কিন্তু কখনোই না। তো তাহলে কি বললাম, বিবাহ রেখার আগে যদি রেখা থাকে তাদের বিবাহের আগে প্রেমের যোগ বা অ্যাটাচমেন্টের যোগ, এবং এর পরে যদি বিবাহ রেখার পরে যদি এইরকম কিছু রেখা থাকে তাদের কিন্তু দেখা যায় যে অবৈধ সম্পর্কর একটা কিন্তু ইঙ্গিত দিয়ে থাকে। অবশ্যই বলবো দেখে শুনে থাকতে হবে। এরই পাশাপাশি এটা ছাড়াও কি করে বুঝবেন আপনার প্রেম বিবাহ রয়েছে কিনা, তো যদি দেখা যায় এইরকম প্রথম অবস্থায় একটা ছোট বিবাহ রেখা এবং এরপরে আবার একটা বড় বিবাহ রেখা রয়েছে বা ডবল সমতুল্য একটা বিবাহ রেখা রয়েছে, ডবল ডবল, তো তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় প্রেম করে বিবাহ হওয়ার চান্স মিনিমাম 90% ক্ষেত্রে হতে দেখা যায়, ঠিক আছে। তো প্রেম করে তারও সঙ্গে কিছু ইঙ্গিত থাকা দরকার, যেমন হৃদয় রেখার ইঙ্গিত থাকা দরকার, ঠিক আছে। হৃদয় রেখা যদি দেখা যায় বৃহস্পতি ক্ষেত্রে ডবল ভি সাইন তৈরি করে ফেলেছে, তাও কিন্তু ভালো একটা ইঙ্গিত দিয়ে থাকছে প্রেম করে বিবাহ করবার, ঠিক আছে। তো অবশ্যই বলবো এই ক্ষেত্রে যদি দেখতে চান সেক্ষেত্রে ডবল ডবল সমান্তরাল যদি রেখা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম করে বিবাহ করার ইঙ্গিত বোঝানো হয়ে থাকে। এটি ছাড়াও যাদের দেখা যায় বিবাহ রেখা অত্যাধিক লং, অনেকের হাতে দেখা যায়, তো তাদের অবশ্যই বলবো যাদের হাতের মধ্যে বিবাহ রেখা লং রয়েছে তাদের ফেমাস ব্যক্তি বা পার্সনের সঙ্গে কিন্তু বিবাহ হবার সংকেত মিলে থাকে। যেমন এক্সাম্পল স্বরূপ আপনি হয়তো ছেলে, একটি আপনার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন বিবাহ রেখা অনেকটাই লং, তো আপনি ভেবে নেন আপনার যে ওয়াইফ হবে আপনার থেকে অনেক উচ্চ ফ্যামিলির হতে দেখা যেতে পারে বা অনেক ফেমাস প্রকৃতির হলে হতে পারে, ঠিক আছে। অথবা মেয়ের হাতে যদি দেখা যায় তাহলে অপর পক্ষের ছেলের ক্ষেত্রে তা কিন্তু দেখা যেতে পারে, ঠিক আছে। সকল ক্ষেত্রে বোঝানো হয় না, অত্যাধিক যখন ফেমাস হয় সেক্ষেত্রে কিন্তু বোঝানো হয়ে থাকে, ঠিক আছে। এরই পাশাপাশি আর কিসের অ্যান্সার দেওয়া হবে, বিবাহ করবার আগে আপনি বুঝতে পারবেন আপনার প্রেমিক হোক বা আপনার পার্টনার হোক তার হাত দেখে যে পরবর্তী সময় সে কেমন হতে পারে, ঠিক আছে। তো যদি দেখা যায় বিবাহ তার হাতে দেখতে হবে, ঠিক আছে। অবশ্যই বলবো আপনার পার্টনারের হাতটা দেখতে হবে। যদি দেখা যায় বিবাহ রেখার পরে কোনো রেখা রয়েছে একের অধিক, তো অবশ্যই বলবো তাদের লাইফ খুব একটা সুস্পষ্ট অবস্থায় থাকে না, পরবর্তী সময়ের মধ্যে পালিয়ে যাওয়া, অথবা কি দেখা যায় যে পরবর্তী সময়ের মধ্যে দুজনের মধ্যে বিচ্ছেদ, অথবা কি অপর তৃতীয় কোনো ব্যক্তি আসবার কিন্তু চান্স তাদের লাইফের মধ্যে হতে দেখা যায়। তো অবশ্যই বলবো এটা মোটেও শুভ অবস্থায় নেই। এরই সঙ্গে সঙ্গে জীবনসঙ্গী কেমন হবে কি করে বুঝবেন?
তো বিবাহ রেখা প্রথমত বেটার থাকা দরকার। এর পাশাপাশি যাদের দেখা যায় এই বৃহস্পতি পর্বত অত্যাধিক ভালো, তাদের কিন্তু জীবনসঙ্গী ভালো হতে দেখা যায়, তাদের কিন্তু ভক্তি শ্রদ্ধা সমস্ত কিছু বাড়তে দেখা যায়, প্রেম ভালোবাসা বাড়তে দেখা যায় দিন দিন, ঠিক আছে। তো দেবতার প্রতি ভক্তি বলুন, শ্রদ্ধা বলুন, জ্ঞানী বলুন, সমস্ত কিছু হতে দেখা যায়। তো অবশ্যই একটি বিষয় মেনটেন করতে পারেন, যারা কিন্তু অত্যাধিক জ্ঞানী তাদের মধ্যে কিন্তু ভক্তি যে রস সেটা কিন্তু অবশ্যই থাকতে দেখা যায়। দেখা যায় একটি জাতক অত্যাধিক জ্ঞানী কিন্তু ভক্তির কোনো রসই সৃষ্টি হয়নি, জীবনের এক না এক পর্যায়ে এসে তৈরি হবেই হবে, এটা কিন্তু নিশ্চিতভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই বলবো যে বৃহস্পতি ক্ষেত্র দেখে বুঝতে পারবেন। এরই সঙ্গে সঙ্গে অনেকের দেখা যায় বিবাহ হবার পরে ঝগড়া গণ্ডগোল অশান্তি এতটাই বেড়ে গেছে, থানা কোর্ট এই রিলেটেড সমস্যা তৈরি হলে হতে পারে। তো এদের কেমন হাত হতে দেখা যায়? তো সর্বপ্রথম বলবো যে বিবাহ রেখায় সমস্যা থাকে, বুধ ক্ষেত্র সমস্যা থাকে, এরই সঙ্গে সঙ্গে যাদের মঙ্গল ক্ষেত্র খারাপ থাকে তাদের কিন্তু অবশ্যই বলবো থানা কোর্টের সমস্যা লেগে থাকতে দেখা যায় বিবাহের পরপর। যদি বিবাহ রেখা দুই শাখায় বিভক্তি হয় অথবা নিচের দিকে অত্যাধিক নেমে গেছে, এরই সঙ্গে সঙ্গে কি এই যে মঙ্গল ক্ষেত্র দেখতে পাচ্ছেন, এই মঙ্গল ক্ষেত্র একটু দোষযুক্ত রয়েছে, এখানে ক্রস সাইন বলুন, প্রচুর এরো রেখা বলুন, এগুলো যদি তৈরি হয় অবশ্যই বলবো বিবাহিত লাইফে যাওয়ার পরে থানা কোর্ট সমস্যা বা ঝগড়া গণ্ডগোল অশান্তি এগুলো কিন্তু প্রচুর বাড়ে এবং প্রচুর সমস্যার সম্মুখীন কিন্তু অবশ্যই হতে দেখা যায়। তো বিবাহ রেখা কোনটা তাহলে ভালো? একেবারে সরল প্রকৃতির একটা হোক বা দুটো হোক, এতে কোনো যায় আসে না, একেবারে সরল প্রকৃতির বিবাহ রেখা অত্যাধিক শুভ বা অত্যাধিক লাভজনক। ধন্যবাদ। যদি কোনো জাতক নিজের হাতকে দেখাতে চান, উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করিয়ে বুকিং করিয়ে নিজের হাতটাই কিন্তু বিচার করে নিতে পারবে।